যখন জগন্নাথ দর্শন করে, যারা পুরীধামে গিয়েছেন হয়তো দেখেছেন, জগন্নাথ মন্দিরের সামনে একটা গরুর স্তম্ভ আছে, যেটাকে ধরলে ওই সোজা জগন্নাথের বিগ্রহ দেখা যায়। মহাপ্রভু প্রতিদিন ওই গরুর স্তম্ভটাকে জড়িয়ে ধরে সোজা ওই মন্দিরের ভিতরে জগন্নাথকে দর্শন করতেন। একজন বাইরে সচল জগন্নাথ, একজন ভিতরে অচল জগন্নাথ। নিতাই গৌর হরি বল। নিজে আচরণ করে জীবকে শিক্ষা দিচ্ছে, ভক্তগণকে নিয়ে বলছে, ভক্ত সবাই মিলে মনের আনন্দে নীলাচলের মাঠে হরিনাম কৃষ্ণনাম গাইতে গাইতে হঠাৎ গৌর হরি দেখলেন এক ভক্ত বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। অন্তর্যামী, যিনি অন্তরে বিরাজ করেন, যার শক্তিতে আজও দাঁড়িয়ে আছি, হরিনাম করতে পারছি, যে শক্তির জোরে দেখতে পাচ্ছি, চলতে পারছি, সাধু সঙ্গ করতে পারছি, সেই তো অন্তর্যামী পরমাত্মা রূপে ভগবান, যার চোখের ফাঁকি জগতে কেউ দিতে পারবে না। মানুষের ফাঁকি দেওয়া যায়, পরমাত্মার ফাঁকি কেউ দিতে পারবে না। হমা অন্তরে সাড়া দিল অন্তর্যামী। দূরে ভক্ত দাঁড়িয়ে কাঁদছে। এক পা দুপা করে কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভক্ত এমন করে দূরে দাঁড়িয়ে কাঁদছো কেন? পরিচয় দাও, কি তোমার পরিচয়? করজোড়ে ভক্ত বলে উঠলেন, দয়াময়, আমার নাম গোবিন্দ ঘোষ। আচ্ছা, কোথা থেকে এসেছো তুমি? অগ্রদ্বীপ থেকে। অগ্রদ্বীপটা কোথায় একটু বলে দিই আপনাদের। নবদ্বীপ থেকে যদি কাটোয়ায় যাওয়া যায়, মাঝখানে পড়ে এই অগ্রদ্বীপ। তা গৌরহরি বলছে, তুমি অগ্রদ্বীপ থেকে এসেছো, এই নীলাচলে এসেছো, কার কাছে এসেছো? তোমার কাছে। আমার কাছে কেন? আমি তোমার সঙ্গী হতে চাই। আমার সঙ্গী? কেন আমার সঙ্গী হবে তুমি? ঘরের ছেলে ঘরে ফিরে যাও, সেটাই ভালো। আমার সঙ্গী হতে যেও না, কারণ জানো, যারা আমাকে ভালোবাসে আমার সঙ্গী হয়, তাদের সারা জীবন কষ্ট পেতে হয়নি। তাই গৌর হরি। সত্য কথা মা। তা আজ গোবিন্দ ঘোষ যে কর্মটা করলো, ভাবলো সে তো আর জানতে পারছে না আমি কি করলাম, যাক নিজের কাছে রেখে দিল। এর ফল কি হতে পারে পরে পরে আমরা জানবো। একটা হরিতকি এসে প্রভুর হাতে দিলেন, প্রভু কোনো কথা না বলে সেবা করলেন। কিছুক্ষণ পর আবার ভক্তদের নিয়ে ওই পূর্বস্থলী থেকে যাত্রা করলেন। কোন দিকে? পর দিবসেতে প্রভু অগ্রদ্বীপে আইলা। নিতাই গৌর হরিবল হরিবল।
পর দিবসেতে প্রভু দেব স্মৃতি প্রভু অগ্রদ্বীপে আইলা।
অ গোবিন্দ, এটা কোথায়?
এটা অগ্রদ্বীপ প্রভু, এখানে আমার ঘর।
কি গর্ব করে বলছে, ও এখানেই তোমার ঘর? মাগো, পূর্বস্থলীতে একদিনের মধ্যেই চলে গেলেন অগ্রদ্বীপে, যে অগ্রদ্বীপ থেকে গোবিন্দ ঘোষ গিয়েছিলেন পুরীধামে। অগ্রদ্বীপে আসা মাত্রই বলছে, গোবিন্দ এক কাজ করো, আজ আর কোথাও যেতে ভালো লাগছে না, এখানেই সেবার ব্যবস্থা করো, আজ আমরা এখানে বিশ্রাম নেব। তাই হবে প্রভু। রন্ধন হলো, প্রভুর সেবা হলো। সেবার পর গৌর সুন্দর ভক্তকে এবার উপযুক্ত সাজা দেবার জন্য হাত বাড়ালেন। মুখশুদ্ধি লাগি প্রভু কর বাড়াইলা,
মুখশ্রুতি লাগি প্রভু করে ভরাইলা।
মুখশুদ্ধি দাও না মরে,
একটা মুখশ্রুতি দাও না মোরে,
মুখশুদ্ধি দাও না মরে,
একটা মুখশ্রুতি দাও না মোরে,
ভজনের অবশেষে মুখশুদ্ধি দাও না মরে,
রে অবশেষে মুখশ্রুতি দাও না মোরে। মুখশ্রুতি লাগি প্রভু কর বরাইলা, মুখশ্রুতি লাগি প্রভু কর বরাইলা।
মুখশুদ্ধি লাগে মুখশুদ্ধি দাও। যেই বলেছে মুখশুদ্ধি দাও, গোবিন্দ ঘোষ একেবারে গদগদ। আমি তো জানি তুমি চাইবে, দাঁড়াও দাঁড়াও প্রভু এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও। যেটা নিজের কাছে ছিল মা, তাড়াতাড়ি করে প্রভুর হাতে যেই না দিয়েছে, গৌরহরি বলেন, দাঁড়াও গোবিন্দ, কাল তোমার কাছে মুখশুদ্ধি চাইবা মাত্রই তুমি দিতে পারোনি, দিতে তোমার বিলম্ব হয়েছিল, আজ এত তাড়াতাড়ি তুমি কোথায় পেলে? ও প্রভু, আমি তো জানি তুমি আজ চাইবে, তাই কাল আমি দুটো হরিতকি ভিক্ষা করি একটা আমার কাছে রেখেছিলাম, একটা তোমাকে দিয়েছিলাম। কি বলো প্রভু, আজ তুমি যেই চেয়েছো সেই তো দিলাম, আমি ভালো করিনি? বাহ গোবিন্দ, এতদিন আমার সঙ্গী হয়ে এই শিক্ষা পেয়েছো। গোবিন্দ, এ তুমি কি করেছো? এতদিন আমার সঙ্গী হয়ে আমাকে চিনতে পারোনি? দয়াময়, আমি কি কোনো ভুল করেছি? না, তুমি কোনো ভুল করনি, ভুল করেছি আমি। তুমি ভুল করেছো? হ্যাঁ, আমি ভুল করেছি। আমি কিসে ভুল করেছি জানো? তোমাকে আমার সঙ্গী করে গৌর হরি চিৎকার করে উঠেছে গোবিন্দ ঘোষ, না না, তুমি এ কি বলছো প্রভু? আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না, আমার কি অপরাধ প্রভু? গোবিন্দ, সন্ন্যাসীর নহে কবু সঞ্চয় বাসনা। তুমি এতদিন আমার সঙ্গী হয়ে আমার উপরে নির্ভরশীল হতে পারোনি গোবিন্দ, তুমি সঞ্চয় করেছো।
যে আমার সঙ্গী হয়ে আমার উপরে নির্ভরশীল হতে না পারে, আমি তার মুখ দর্শন করি না। আজ থেকে আমি তোমায় ত্যাগ করলাম না। না দয়াময়, তুমি এমন কথা বলো না। আমি মানছি আমি অপরাধ করেছি, আমি মানছি আমি মহা অপরাধ করেছি। তোমাকে না বলে, তোমাকে না জানিয়ে আমি সঞ্চয় করেছি, কিন্তু দয়াময় আমি তো আমার জন্য করিনি।
হরিবল
আমি যা কিছু করেছি সে তো তোমার জন্য দয়াময়।
হরিবল হরিবল।
তো যদি বলো তুমি আমার অপরাধ, তুমি মারো, তোমার যা মনে হয় আমায় বলো, কিন্তু তুমি আমায় ফেলে চলে যেও না গৌরহরি। আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না। গৌরহরি চরণটা জড়িয়ে ধরেছে বুকের মধ্যে। আমি থাকতে পারবো না, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না। আমাকে তোমার সঙ্গ ছাড়া করো না দয়াময়। জীবনের যা কিছু সর্বস্ব পরিত্যাগ করে আমি তোমার সঙ্গী হয়েছি প্রভু গো। ও করুণাময়, হে দয়াময়, তুমি তো পতিত, তুমি তো কাঙালের হরি। একবার ঠাঁই দাও, একবার কৃপা করো। তুমি পতি পাবন হরি হে, তুমি যেও না চলে, কৃপা করে দয়াল হরি একবার রাখো চরণে।
একবার কৃপা করে দয়াল হরি চরণে।
তুমি পতি
পাবন হরি হে, তুমি যেও না চলে, কৃপা করে দয়াল হরি রাখো চলে।
শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি,
কৃপাময় শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি।
নাম প্রচারিতে এলে তুমি প্রেমের খনি,
ঠাকুর তুমি প্রেমের খনি, ঠাকুর তুমি প্রেমের খনি,
দিবানিশি রই আমি তোমার স্মরণে।
প্রভু গো দিবানিশি আমি তোমারি শরণে,
কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
গৌরী হে,
একবার কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
একবার কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
গৌরী হে, গৌরী হে,
গৌর হে গৌর হে গৌর হে
একটু দাঁড়াও দয়াময়, একটু দাঁড়াও। সত্যি তুমি আমায় ফেলে চলে যাচ্ছ, চলে যাও, আমি আর তোমার সঙ্গী হতে চাই না,
হরিবল
চলে যাও। তবে তুমিও যাওয়ার আগে শুনে যাও, যদি আমি মনে প্রাণে তোমায় ডেকে থাকি, যদি শয়নে স্বপনে তোমাকে স্মরণ করে থাকি, যদি আমার বলতে সর্বস্ব তোমার চরণে সঁপে দিয়ে থাকি, যদি নিঃশ্বাসে প্রশ্বাসে তোমার নাম জপ করে থাকি, আজ তুমি চলে গেলেও ফিরে তোমায় আবার আসতে হবে।
হরিবল
আমার ডাক যদি সঠিক হয়, তোমাকে এক পক্ষ কালের মধ্যে আমাকে আবার কাছে ফিরে আসতে হবে, আবার ফিরে আসতে হবে।
হরি বল।
গৌরহরি কোনো কথাই শুনল না, চলে গেল। ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে গোবিন্দ, কি নিয়ে বাঁচবো আমি, কি বা আছে আমার, আমি যে সব ছেড়েছি গৌর কৃপা পাওয়ার লাগি। অগ্রদ্বীপবাসী হঠাৎ গোবিন্দকে পথের ধারে কাঁদতে দেখে তাকে ধরে নিয়ে তার ঘরে পৌঁছে দিল। অগ্রদ্বীপেই তো গোবিন্দ ঘোষের ঘর ছিল। ঘরের মধ্যে পৌঁছে দেওয়া মাত্রই গোবিন্দ ঘোষ তার দিন আর কাটছে না, পারছে না থাকতে। প্রভু তোমাকে ছাড়া কি করে বাঁচবো?
আমি কি নিয়ে বাঁচবো দয়াময়, একবার তুমি আমার কাছে ফিরে এসো।
হরিবল।
দিনের পর দিন পথপানে চেয়ে দিন কাটাই, 15 দিনে এক পক্ষ কাল। বাবা প্রতিজ্ঞা করেছে ভক্ত, এক পক্ষ কালের মধ্যে তুমি আমার কাছে ফিরে আসবে। কিন্তু এক পক্ষ কাল 15 দিন, এক একটা দিন চলে যাচ্ছে পথের দিকে তাকিয়ে তাকিয়ে, দেখতে দেখতে 13 দিন হলো, কিন্তু প্রভু এলো না। আর পারছে না, নিজেকে আর ধরে রাখতে পারছে না। ভক্ত কি করে থাকবে ভগবানকে ছেড়ে? এতদিন প্রভুর কাছে থেকেছে, একসঙ্গে চলেছে, একসঙ্গে ঘুরেছে, একসঙ্গে সেবা করেছে, যে এতদিন ভগবানের সঙ্গ পেয়েছে, তার কি আর এই মায়ার ঘরে মন বসে? পারছে না। স্থির করলেন, যে প্রাণে আমার প্রভুর জায়গা নেই,